এটাই সেই প্রাণচঞ্চল আর বৈচিত্র্যময় শহর ব্যাংকক। দিনে যেমন রাতে তেমন, এই শহর কখনো থেমে থাকে না। শহরের প্রতিটি কোণে ছড়িয়ে আছে ঝলমলে আলো আর উঁচু উঁচু বিল্ডিং, যা একদিকে আধুনিকতার প্রতীক, অন্যদিকে বহন করে ঐতিহ্যের রঙিন ছাপ। ব্যাংককের শপিং মল আর মার্কেটগুলো যেন এক ভিন্ন জগৎ, যেখানে একসাথে পাওয়া যায় আন্তর্জাতিক ব্র্যান্ড, স্থানীয় হস্তশিল্প আর অসংখ্য স্বাদের খাবারের আয়োজন। ভ্রমণকারীদের জন্য ব্যাংকক মানেই শপিং, সংস্কৃতি আর বিনোদনের অফুরন্ত মেলবন্ধন। এক কথায় ব্যাংকক এমন এক শহর যা কখনো ঘুমায় না, বরং প্রতিটি মুহূর্তে ভ্রমণকারীদের দেয় নতুন অভিজ্ঞতার আমন্ত্রণ।